আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আমরা আজকের এই ক্লাসে সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের ষষ্ঠ অধ্যায়ের তিন নাম্বার সৃজনশীলটি। আমাদের এই তৃতীয় নাম্বার সৃজনশীলে কি বলা আছে খেয়াল করে দেখো, বলা আছে জনাব জীবন চৌধুরী একজন ব্যবসায়ী, দুই হাজার চোদ্দ সালের জানুয়ারি মাসের লেনদেন সমূহ নিম্নরূপ। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারি মাসের লেনদেনগুলো নিম্নরূপ। আচ্ছা, কি বলা আছে লেনদেনগুলোতে দেখি। জানুয়ারির এক তারিখে বলা আছে নগদ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও পঁয়ষট্টি হাজার টাকার কলকবজা ও যন্ত্রপাতি নিয়ে ব্যবসায় শুরু করা হলো। জানুয়ারি মাসের পাঁচ তারিখে বলেছে পাঁচ পার্সেন্ট বাট্টায় সুবর্ণা ট্রেডার্সের নিকট আটচল্লিশ হাজার টাকার পণ্য বিক্রয়, চালান নাম্বার হচ্ছে দুইশত পাঁচ। জানুয়ারি মাসের আট তারিখে বলেছে রাজনের নিকট থেকে একচল্লিশ হাজার পাঁচশো টাকার পণ্য ক্রয় করে চেক প্রদান। জানুয়ারি মাসের বারো তারিখে বলেছে সুবর্ণা ট্রেডার্সকে পাঁচ হাজার টাকার পণ্য ফেরত দেওয়া হলো, ক্রেডিট নোট নং একশো নয়। জানুয়ারি মাসের পনেরো তারিখে বলেছে মণিহারি দ্রব্য ক্রয় বারোশো টাকা। জানুয়ারি মাসের আঠারো তারিখে বলেছে ব্যবসায়ের জন্য আলমারি ক্রয়ের পরিবহন ব্যয় পনেরোশো টাকা। জানুয়ারি মাসের আঠাইশ তারিখে বলেছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন আটশো টাকা। আচ্ছা, আমাদের রিকোয়ারমেন্টগুলোতে কি চেয়েছে ভাইয়া দেখো, আমাদের ক নম্বর প্রশ্নে আমাদের কাছে জানতে চেয়েছে জনাব জীবন চৌধুরীর প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। প্রারম্ভিক মূলধন, দুইটা শব্দ, প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মানে হচ্ছে বছরের শুরু বা হিসাবকালের শুরু। মূলধন মানে হচ্ছে মালিক ব্যবসায়ে যা কিছু দিয়েছে। মূলধন মানে হচ্ছে মালিক ব্যবসায়ে যা কিছু দিয়েছে। তাহলে প্রারম্ভিক মূলধন মানে হচ্ছে মালিক ব্যবসায়ে যা কিছু দিয়েছে। প্রারম্ভিক মূলধন মানে হচ্ছে মালিক ব্যবসায়ে যা কিছু দিয়েছে তার সমষ্টি। মালিক ব্যবসায়ে যা কিছু দিয়েছে তার সমষ্টিকে আমরা কি বলছি? প্রারম্ভিক মূলধন বলছি। আচ্ছা ভাইয়া, মালিক প্রারম্ভিক মূলধন বা বছরের এক তারিখে আমার ব্যবসায়ে কি কি জিনিস দিয়েছে দেখো তো। মালিক বছরের শুরুতে আমার ব্যবসায়ে নগদ টাকা দিছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকার কলকবজা ও যন্ত্রপাতি দিছে। তাহলে মালিক যা কিছু বছরের শুরুতে দিয়েছে তার সমষ্টি যদি আমার প্রারম্ভিক মূলধনের পরিমাণ হয়, তাহলে দুই লক্ষ টাকা এবং পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার এবং পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ পঞ্চাশ যোগ পঁয়ষট্টি হাজার যোগ করে দিলে আমার আসবে কত? তিন লক্ষ পনেরো হাজার টাকা। এবং এই তিন লক্ষ পনেরো হাজার টাকাই আমার জন্য কি? আমার জন্য হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তাহলে খেয়াল করে দেখো ভাইয়া, আমরা এখানে নিলাম একবার নগদ, আরেকবার কলকবজা ও যন্ত্রপাতি, দুই লক্ষ পঞ্চাশ ও পঁয়ষট্টি হাজার যোগ করলে আমার এখানে আসবে হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা। কত টাকা আসবে ভাইয়া? তিন লক্ষ পনেরো হাজার টাকা। তাহলে আমার জনাব জীবন চৌধুরীর প্রারম্ভিক মূলধনের পরিমাণ তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো হাজার টাকা। ওকে, ক নাম্বারটা আমাদের হয়ে গেল। খ নাম্বারে কি বলেছে? বলেছে জনাব জীবন চৌধুরীর পাঁচ তারিখের লেনদেনের অবলম্বনে একটি চালান তৈরি করো। পাঁচ তারিখে সে কি করছে? সুবর্ণ ট্রেডার্সের নিকট পাঁচ পার্সেন্ট বাট্টায় আটচল্লিশ হাজার টাকার পণ্য বিক্রয় করছে। পাঁচ পার্সেন্ট বাট্টায় আটচল্লিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট কত? পাঁচ পার্সেন্ট হচ্ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। তাহলে কারবারি বাট্টা দেখো ভাইয়া, আমি যেখানেই কারবারি বাট্টা পাবো, ক্রয়ের সাথে পাই বিক্রয়ের সাথে পাই, আমার প্রথম কাজ হচ্ছে কারবারি বাট্টার টাকাটা বাদ দিয়ে রাখা। আমার একদম ফরজ কাজ হচ্ছে কারবারি বাট্টার টাকা বাদ, সব সময় যে কোনো জায়গায় কারবারি বাট্টা দেখা মানে ওটা বাদ, ওটা আমরা রাখবো না। চালানের ঘর যেরকম হয় আমরা এরকম একটা ঘর কাটবো। চালান নাম্বার প্রশ্নে দেওয়া ছিল দুইশো পাঁচ লিখলাম, ক্রেতার নাম ছিল সুবর্ণা ট্রেডার্স লিখলাম আমরা, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জনাব জীবন চৌধুরী সেটাও লিখলাম, তারিখও লিখলাম জানুয়ারি মাসের পাঁচ তারিখ দুই হাজার চোদ্দ সাল। সর্বপ্রথমে আমরা লিখব পণ্য বিক্রয়, কত টাকা বিক্রয় করছি ভাইয়া? পণ্য পণ্য বিক্রি করছি হচ্ছে আমি আটচল্লিশ হাজার টাকা। এই পণ্য বিক্রি করছি আমি কত টাকা ভাইয়া? পণ্য বিক্রি করছি আমি আটচল্লিশ হাজার টাকা। এবং এই আটচল্লিশ হাজার টাকা থেকে বাদ দিতে হবে কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট কত? চব্বিশশো টাকা। তাহলে এই আটচল্লিশ হাজার টাকা এটা থেকে বাদ দিতে হবে চব্বিশ হাজার টাকা, বাদ দিলে থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছয়শত টাকা। কত থাকবে? পঁয়তাল্লিশ হাজার ছয়শত টাকা। তাহলে আমাদের টাকাটা কথায় কত হবে? পঁয়তাল্লিশ হাজার ছয়শত টাকা মাত্র, পঁয়তাল্লিশ হাজার ছয়শত টাকা মাত্র। ওকে, এরপরে ভুল ত্রুটি সংশোধনযোগ্য, আমরা এই জায়গায় একটু লিখে দিব এই কথাটা, না লিখলেও তেমন কোনো অসুবিধা ছিল না। এরপরে হচ্ছে বিক্রেতার স্বাক্ষর। সহজ জিনিস ভাইয়া, চালানের cash মেমোর, debit note, credit note, debit voucher, credit voucher, এই ছয়টা লেনদেনের প্রামাণ্য দলিলের সবচাইতে বড় নিয়ম হচ্ছে তোমাকে আসলে ছকগুলো মুখস্থ করতে হবে। তুমি ছক পারলে এই অঙ্কগুলো তুমি এমনিতেই করতে পারবা, তুমি ছক পড়লে এই অঙ্কটা তুমি এমনিতেই পারবা। বোঝা গেছে ভাই আমার কথাটা? আচ্ছা, এরপরে আমরা যাব, এরপরে আমাদের গ নাম্বারে কি বলছে? বলছে জানুয়ারি মাসের কি বলছে ভাই আমরা দেখি, জানুয়ারি মাসের জানুয়ারি মাসের আট, জানুয়ারি মাসের পনেরো, জানুয়ারি মাসের আঠারো ও জানুয়ারি মাসের আঠাইশ তারিখের লেনদেনগুলোর জাবেদা দাখিলা দেখাও। আট, পনেরো, আঠারো, আঠাইশ, আট, পনেরো, আঠারো, আঠাইশ, এই লেনদেনগুলোর কি করব আমরা? এই লেনদেনগুলোর আমরা জাবেদা দাখিলা দিব। ওকে ফাইন, এই লেনদেনগুলোর আমরা জাবেদা দাখিলা দিই। আট তারিখে বলছে রাজনের নিকট থেকে রাজনের নিকট থেকে একচল্লিশ হাজার পাঁচশো টাকার পণ্য ক্রয় করে চেক প্রদান। রাজনের নিকট হতে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, রাজনের নিকট হতে একচল্লিশ হাজার পাঁচশো টাকার পণ্য ক্রয় করে আমি চেক প্রদান করছি। কি প্রদান করছি ভাইয়া? চেক প্রদান করছি, চেক আমি দিছি, চেক আমি দিছি, তাই না? আচ্ছা, তাহলে ভাই চেক দিছি মানে আমার কাছ থেকে ব্যাংকের টাকা কমে গেছে, এইটুকু আমি বুঝতেছি। ব্যাংকের টাকা একটা সম্পদ, সম্পদ কমে গেলে ওইটাকে ক্রেডিট করতে হয়, আমি ব্যাংক হিসাব ক্রেডিট করে দিব। ব্যাংক হিসাবের টাকা কেন কমছে? আমি পণ্য ক্রয় করছি বলে। তাহলে পণ্য ক্রয় এটা একটা ব্যয়, ব্যয়ের পরিমাণ বাড়লে সেটাকে ডেবিট করতে হবে। তাহলে সূত্র জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কত টাকা? একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তাইলে এই জায়গায় আমরা জাবেদাটা একটু দেখি। এখানে আমি জাবেদাটা একটু দেখি। জাবেদাটা কি ভাইয়া? জাবেদাটা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তাই না? আচ্ছা, এরপরের লেনদেনে যাব। এর পরের লেনদেন কয় তারিখ ভাইয়া? পনেরো তারিখে লেনদেন। বলছে মণিহারি দ্রব্যাদি ক্রয় কত টাকা? বারোশো টাকা। ভাইয়া আমি মণিহারি কিনি আর যাই কিনি না কেন, এর ফলে আমার কাছ থেকে কি হয়ে গেছে? নগদ টাকা চলে গেছে। এবং আমরা সবাই জানি যে নগদ টাকা আমাদের জন্য একটা সম্পদ। যদি নগদ টাকা আমাদের কাছ থেকে চলে যায় তাহলে নগদ টাকার পরিমাণ হ্রাস পায়, এবং সম্পত্তি হ্রাস পাইলে সেটাকে আমরা ক্রেডিট করি। এই জন্য নগদান হিসাবকে আমাদের কি করতে হবে? ক্রেডিট করে দিতে হবে। এখন এই যে যে আমার কাছ থেকে নগদ টাকা কমলো, কেন কমছে? আমার কাছ থেকে নগদ টাকা কমছে তার কারণ আমি মণিহারি কিনছি। মণিহারি ক্রয় এটা একটা ব্যয়, আমার প্রতিষ্ঠানে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাইছে, এবং আমার প্রতিষ্ঠানে যদি ব্যয়ের পরিমাণ বাড়ে তাহলে ওটাকে আমরা ডেবিট করে দেই। আমার প্রতিষ্ঠানে যদি ব্যয়ের পরিমাণ বাড়ে তাহলে সেটাকে আমরা কি করে দেই? ডেবিট করে দেই। তাহলে এখানে মণিহারি হিসাব ডেবিট হবে আর নগদান হিসাব ক্রেডিট হবে। মণিহারি হিসাব ডেবিট আর কি নগদান হিসাব ক্রেডিট। এই মণিহারি হিসাবকে আমরা কি করব? এখানে ডেবিট করে দিব। আচ্ছা দেখো, এখানে আমরা ভাইয়া মণিহারি হিসাবকে কি করে দিলাম? এই যে মণিহারি হিসাবকে আমরা এখানে ডেবিট করে দিলাম এবং নগদান হিসাবকে আমরা এখানে ক্রেডিট করে দিলাম। আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? আচ্ছা, এরপরে চলো আমরা আঠারো তারিখের লেনদেনে যাই। কি বলা আছে ভাইয়া লেনদেনে আমরা দেখি। বলা আছে ব্যবসায়ের জন্য আলমারি ক্রয়ের পরিবহন ব্যয় পনেরোশো টাকা। ভাইয়া আমি ব্যবসায়ের জন্য আলমারি কিনছি এবং ওইটার জন্য আমি পরিবহন ব্যয় দিছি কত টাকা?
পনেরোশো টাকা। ভাইয়া আমি যে কোনো স্থায়ী সম্পত্তি কেনার পরে ওই স্থায়ী সম্পত্তি ব্যবহার করার আগ পর্যন্ত স্থায়ী সম্পত্তি রিলেটেড যত ধরনের ব্যয় করব সবগুলো ব্যয়কে আমি স্থায়ী সম্পত্তির দামের সাথে যোগ করে দিব। আমি একটা স্থায়ী সম্পত্তি ক্রয় করার পরে ওই স্থায়ী সম্পত্তিকে ব্যবহার উপযোগী করার আগ পর্যন্ত যত ধরনের ব্যয়গুলো আমি করব সবগুলো ব্যয়কে আমি স্থায়ী সম্পত্তির দামের সাথে যোগ করে দিব। তো এইখানে আমাকে আসলে যোগ করে দিতে হবে, এইখানেও আমাকে যোগ করে দিতে হবে। তাহলে আলমারি ক্রয়ের পরিবহন ব্যয় এইটাই আলমারি ক্রয়ের দামের সাথে যোগ হবে। তাহলে আলমারি নামের যে সম্পত্তিটা ওই সম্পত্তির ভ্যালুটা বাড়াবো। তাহলে আলমারি ক্রয়, আলমারি হচ্ছে একটা আসবাবপত্র, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, নগদান হিসাব ক্রেডিট। আসবাবপত্র হিসাব ডেবিট এবং এই যে আসবাবপত্র হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। এরপরের লেনদেন, শেষ লেনদেন কি বলছে ভাইয়া? বলছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন আটশো টাকা। ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন কত টাকা? আটশো টাকা। ভাইয়া আমি পণ্য উত্তোলন করি, আমি নগদ উত্তোলন করি, আমি উত্তোলন করছি, তাহলে উত্তোলন হিসাব ডেবিট। যে জিনিসটা আমি উত্তোলন করে নিয়ে গেছি ওই জিনিসটারে আমি ক্রেডিট করে দিব। আর আমি উত্তোলন করে নিয়ে গেছি কি? পণ্যদ্রব্য, তাহলে ক্রয় হিসাব ক্রেডিট, তাহলে ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে জাবেদা হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। জাবেদা হচ্ছে কি? উত্তোলন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? ভাই আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি কিনা আমাকে বলো। তাহলে দেখো আমরা কিন্তু খুবই চমৎকারভাবে খুবই বিশ্লেষণ করে আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের ষষ্ঠ অধ্যায়ের তিন নম্বর সৃজনশীলটা আমরা সমাধান করে ফেললাম। এভাবে আমরা প্রতিটা প্রশ্নের সমাধান করে দিয়েছি। তোমার কাজ হচ্ছে তুমি যেই প্রশ্নে আটকে যাচ্ছ, যেই প্রশ্নটা তোমার বুঝতে অসুবিধা হচ্ছে, ওই প্রশ্নের উপরে যেই কিউআর কোডটি রয়েছে সেই কিউআর কোডটি স্ক্যান করা, এবং কিউআর কোডটি স্ক্যান করার সাথে সাথে ওই প্রশ্নের সমাধান নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো যারা যারা ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করেছো, এই বইয়ের যে এত সুবিধা, এই সুবিধাটা তোমরা সবাই উপভোগ করো। যারা যারা বইটা কেনো নাই, এই সুবিধাগুলো উপভোগ করার জন্য খুবই দ্রুত সময়ের মধ্যে এই বইটা সংগ্রহ করে ফেলো। তাহলে আজকের এই ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।